এমপি আমাকে বানানো হয়েছে দুইটা উপজেলার জন্য, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার যোগ্যতা অনুযায়ী আমার দায়িত্ব সারা বাংলাদেশের জন্য যদি আমি পালন করার সামর্থ্য যদি আমার থাকে, তাহলে এটা আমি করতে চাই। এটা আমার বয়স 44, আমি এখন একজন মেম্বার অফ পার্লামেন্ট। আমার কিন্তু এই 39 ডিগ্রি আজকে চলতেছে গরম। 39 ডিগ্রিতে এই হাফ প্যান্ট আর এইগুলা পরে এই আপনার রাজবাড়িতে এখানে এসে ফুটবল খেলার কথা না। শীতের সময় হইলে ধরেন শখ করে একটা ফুটবল খেলা যায়, কিন্তু এখন যে গরমের মধ্যে আমি ঢাকা থেকে আসছি, আর আমারে কিন্তু কেউ এখান থেকে ফিও দিবে না। যে আমি ধরেন আইনজীবী হিসাবে গেলে কোথাও ফি পাই, কিন্তু ফুটবলার হিসাবে গেলে তার আমার কেউ ফি দেয় না, হয়তো একটা ভাত খাওয়ায় আর কি। তো এইখানে আসার কারণ কিন্তু এই এখন যে এই গরমের মধ্যে গিয়ে ঘামবো, কারণ একটাই যে কোনো না কোনোভাবে ফুটবলটা আবার ফিরে আসে কিনা। কারণ ফুটবলটা ফিরে আসানোর জন্য শুধু ফুটবল না, আপনি ফুটবল যদি না আসে তাইলে আপনি দেখেন দেশের বাচ্চারা যেভাবে মাদকের সাথে সংযুক্ত হচ্ছে, আপনি এই জেনারেশন শুধু রাজনীতি দিয়ে বা রাজনীতিবিদ দিয়ে আপনি বাঁচাইতে পারবেন না। আপনি উন্নয়ন করবেন ঠিক আছে, কিন্তু যদি স্ট্রাকচারাল উন্নয়ন হয়, কিন্তু আমাদের মানুষের উন্নয়ন যদি না হয়, তাহলে আপনি কি এই জাতিরে আটকাইতে পারবেন বা বাঁচাইতে পারবেন? বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারবেন? পারবেন না। তো এমপি আমাকে বানানো হয়েছে দুইটা উপজেলার জন্য, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার যোগ্যতা অনুযায়ী আমার দায়িত্ব সারা বাংলাদেশের জন্য যদি আমি পালন করার সামর্থ্য যদি আমার থাকে, তাহলে এটা আমি করতে চাই। এটা হচ্ছে ফুটবলের মাধ্যমে করতে চাই। আমি এই এলাকায় কিন্তু রাজনৈতিক নেতা হিসাবে আসি নাই, এমপি হিসাবে আসি নাই, একজন ফুটবলার হিসাবে আসছি। কিছুক্ষণ খেলবো, মানুষকে আনন্দ দিব এবং মানুষকে এমন সব মেসেজ দিতে চাই যে রাজনীতি হচ্ছে কি মানুষের জন্য সেবা করার জন্য যা যা আপনি করতে পারেন এটা রাজনীতির মাধ্যমে করতে পারেন। আমি এমপি হওয়ার পর যে সুযোগ পাইছি, এই সুযোগ হয়তো দেখেন আমি 49টা ছোট্ট ছোট্ট ব্রিজ বানাইছি এমপি হওয়ার আগে, আর এমপি হওয়ার পর মাত্র 2.5 মাসে এই পর্যন্ত মনে হয় 15টা ব্রিজ আমার বানানো শেষ। আপনি জানেন যে সব কাজগুলো আমি করছি, এর মধ্যে হচ্ছে গিয়ে ধরেন যা যা বরাদ্দ আমি পাই, আপনারা মনে হয় কোনোদিন কি জীবনে শুনতে পাইছিলেন যে একজন এমপি এই যে আমরা বেতন কত পাই? আমি কিন্তু পুরা ওপেন করে দিছি যে 1,72,000 টাকা বেতন পাইছি আমি। আমি গত 2.5 মাসে 25 কোটি টাকা আমাদের নামে বরাদ্দ হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আপনার রাস্তাঘাট বানানোর জন্য। টিআর কাবিকা 2 কোটি, আমি আরো 2 কোটি টাকা পাইছি হচ্ছে মসজিদ মাদ্রাসায়। এগুলো কিন্তু আমি নগদ টাকা পাই নাই, কিন্তু আমি দিতে পারবো কোথায় কোথায়, এই সিলেকশনের দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে। তা আমার প্রশ্ন হচ্ছে, গত 50 বছরে, আমার বয়স 44, আমি কোনোদিন কোনো এমপি মহোদয়ের কাছ থেকে শুনি নাই যে উনি এত টাকা বরাদ্দ এলাকায় পাইছেন। আর বরাদ্দ আমি বরং বিভিন্ন জায়গায় শুনছি কি জানেন, যে রাস্তার কাজ করলে নাকি মানুষ বিভিন্ন বদনাম করে যে কাজ ঠিক মতো হয় নাই। এই জন্য অনেকের কাছে শুনছি যে এরা কাজই করে না, এমনি কাগজে কাগজে টাকা তুলে নিয়ে গেছে। আমি শুনছি যে আগে শুনছি যেমন ধরেন যে শাড়ি প্রধানমন্ত্রীর যে ঈদে যে শাড়ি দেয়া হয়, এইবার আমি 500-র মতো শাড়ি লুঙ্গি পাইছি। এটা আমি জীবনে প্রথম, আমি এমপি হিসাবেই আমি এতদিন ধরে রাজনীতি করি, কিন্তু কারো কাছ থেকে জানতাম না যে এটা এরকম দেয়া হয়। তারপরে দেখেন কাজ করতে গিয়ে কত প্রবলেম হয়। আমার বিরুদ্ধে ইদানিং একটা অভিযোগ করছে, আপনি খেয়াল করে দেখছেন কিনা, যে আমার এই যে শাড়ি, এই শাড়ি নাকি আমার কোন বন্ধুর বউ নাকি পাইছে, ওনারা রিজেক্ট করছে যে জাকাতের শাড়ি আমরা নিব না। তো এখন প্রশ্ন হচ্ছে কি যে বন্ধুর বউকে আমি দিতে পারি কিনা। এখন আমি তো আর জনে জনে গিয়ে শাড়ি দেই না, এমপি কি 500 জায়গায় গিয়ে হাতে হাতে শাড়ি দেয়? কারো না কারো মাধ্যমে তো দেয়। এখন তার বিবেচনায় যদি মনে হয়, ধরেন আপনি সাংবাদিক, আপনার যদি আমার কোনো লোক যদি বিবেচনা করে যে আপনি গরিব, আপনাকে যদি দেয়, আর পরে যদি আপনি বলেন যে না ভাই আমি গরিব না, আমি অন্য আরেকজন গরিবকে দিয়ে দিলাম, আবার এটা যদি আপনি ফেসবুকে দেন তাহলে বোঝা গেল আপনার ইন্টেনশন ভালো না। আপনি একটা এমপির বিরুদ্ধে অভিযোগ আনবেন কখন? সরকারি কোনো জিনিস যদি আপনি বিক্রি করে দেন, টাকার বিনিময়ে যদি আপনি বিক্রি করে দেন, তখন অভিযোগ আনবেন। সমস্যা কি জানেন? সৎ লোক।